গুড মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো সকালবেলা এক্ষুনি তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, আর ও বেরোনোর পর আমার আগে একটা পার্ট কাজ শেষ হয়, ও বেরোনোর পর আবার আরেকটা কাজ মানে শুরু হয় আর কি। ও তো এই যে টেবিলের অবস্থা দেখো, টেবিলে চা খেয়েছে, চা বিস্কিট খেয়েছে, সব কিছু এখন পড়ে আছে, এগুলো সব পরিষ্কার করব। এই যে ছাতু মুড়ি খেয়েছে, এগুলো সব পরিষ্কার করে টেবিলটাকে আগে ফাঁকা করি, তারপর পরিষ্কার করব। আমার এখন চা খাওয়া হয়নি, এবার চা খাবো। এই যে চায়ের কাপ, বিস্কিটের কৌটো নিয়ে বসে আছি, এখনও চা খাওয়া হয়নি। আসলে কি বলতো, ও বেরোনোর পর আমি একটু বসে ভালো করে চা খাই, কারণ ও বেরোলে এটা ওটা সেটা সব মনে করে করে হাতে দিতে হয় তো। আর যদি না দেওয়া হয় তাহলে আবার সারা মানে যতক্ষণ না আসছে ততক্ষণ ওর অসুবিধা হবে। তো সেই জন্য সব জিনিসটা হাতে হাতে দিতে হয়, ও একটু ভুলে যায়। তো সেই জন্য তখন আর নিজে চা খাওয়ার কথা না ভেবে আমি ওকে কি হাতে হাতে দিতে হবে সেগুলোই ভাবি আর কি। তো দেখো চাটা খেয়ে নিই এখন। আর ফ্যানটা অফ করে কথা বলছি, কারণ প্রচণ্ড মানে আওয়াজ আসে তো, আর এই ঘরে ফ্যানটার খুব আওয়াজও হয়, ভীষণ স্পিড আর আওয়াজ হয়, সেই জন্য কথাবার্তাগুলো ঠিক বোঝা যায় না। তো আমি ওই জন্য ফ্যান অফ করে তোমাদের সাথে কথা বলছি। তো এখন রান্নাবান্না কী করবো না করবো জানি না, দেখা যাক। আজকে তো নিরামিষ খাবো, নিরামিষ বলতে আজকে মাছ মাংস খাবো না আর কি, বৃহস্পতিবার। বৃহস্পতিবার খাই না সেটা নয়, বৃহস্পতিবার খাই, কিন্তু আজকে ও ফুল এনেছে, ফুলের জন্য আর মাছ মাংসটা আনতে পারেনি, তো সেই জন্য আজকে নিরামিষ। কী রান্না করব অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। তো সারাদিন তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে, ঠিক আছে? তো চলো, ঘরদোর এমনি পরিষ্কার পরিচ্ছন্ন সব হয়ে গেছে, কিন্তু স্নান, রান্না, পুজো, আসল আসল বড় বড় কাজগুলোই এখন বাকি আছে, সেগুলো করতে হবে। তো চলো সারাদিন দেখতে থাকো আর পাশে থেকো তোমরা। অবশ্যই যে সমস্ত বন্ধুরা এখনও পাশে আসোনি তারা আমার পরিবারের পাশে এসো, এসে পরিবারে যোগ দাও, দিয়ে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আর যারা আছো পরিবারে তাদের অসংখ্য ধন্যবাদ। চলো আমি চাটা খেয়ে নিই, পরে তোমাদের সাথে আবার কথা বলছি। আজ তো বৃহস্পতিবার ছিল, বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো টক্ষ্মী পুজো করতে হলো। লক্ষ্মী পুজো করে এসে তারপর রান্নাঘরে ঢুকলাম। আর আজকে নিরামিষ রান্না করব, আজ আঁশ কিছু করবো না, সেই জন্য একটু আলু দিয়ে আর এই যে বড়া ভেজেছি, বড়া দিয়ে আলু দিয়ে একটা একটু মাখা মাখা মতো একটা তরকারি বানাবো। আর এখানে আছে তোমার এই যে ভেন্ডিটাকে ভাজবো আর করলা ভাজবো, ঠিক আছে। আর এখানে ডাল হয়ে গেছে। আজকে হচ্ছে মেনু। ভাতটা আর আলাদা করে বললাম না, ভাত তো থাকবেই, তাই না? তো চলো এরপরে আমি এটাকে বানিয়ে নিই। আর জানো তো, এই করলাগুলো কাটতে গিয়ে আমি এই করলা বীজগুলো পেয়েছি। এই লাল লাল বীজগুলো যদি টবের মধ্যে লাগিয়ে দিই না, করলা গাছ হয়ে যায়। দেখো করলা কতটা হবে জানি না, কিন্তু করলা গাছ হবে এটা নিশ্চিত, কারণ এর আগে আমি অনেকবারই গাছ পুঁতেছিলাম, হয়েছে, ঠিক আছে। তো অবশ্যই তোমাদেরকে আমি দেখাবো। আর করলা গাছ যদি হয়, তারপরে যদি করলা হয়, তাহলে তো একদম তোমাদের অবশ্যই দেখাবো, গাছ হলেও দেখাবো। বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো, মানে লাঞ্চ কমপ্লিট হয়ে গেল। আর এখন আকাশে প্রচণ্ড মেঘ করে এসছে, জানো তো, মনে হচ্ছে যেন বৃষ্টি আসবে, কিন্তু এরকম মেঘ করে 2-3 দিন ধরেই আছে, বৃষ্টি হচ্ছে না। তো তবুও জানলা দরজাগুলো বন্ধ করে দেওয়াইটা মনে হচ্ছে ঠিক হবে, কারণ কোন সময় আবার বৃষ্টি টিষ্টি আসবে, তখন রেস্ট নেব আর বৃষ্টি এসে যাবে হয়তো। তো সেই জন্য জানলা দরজাগুলো একটু বন্ধ করে দিয়ে গিয়ে দিয়ে রেস্ট নেবো, এটাই ভাবছি। তো চলো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটুখানি রেস্ট নেওয়া যাক, ঠিক আছে। বন্ধ করে দিলাম, চলো একটু রেস্ট নিই। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে টন্ধে দিয়ে অনেকক্ষণ বাদেই তারপরে তোমাদের সাথে কথা বলতে এলাম। সন্ধেবেলা সন্ধে টন্ধে দিলাম, তারপরে চাটা করে মানে সন্ধেবেলায় যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো সবই করা হয়ে গেছে। আর এই যে আমার চা না এখনও যা এখানে রাখা আছে, তোমাদের দাদাভাই চা খেয়ে চলে গেছে, আমার চা বিস্কিট সব রাখা আছে, এখনও খাওয়া হয়নি। আর দাদাভাই চা খেয়ে চাপা দিয়ে চলে গেছে। এরপরে আমি তোমাদের সাথে কথা বলতে বলতে চাটা খাবো বলে আমি রেখে দিয়েছি। তো এখন তোমাদের সাথে একটু কথা বলবো, তারপরে হচ্ছে কি যে আবার সন্ধ্যের কাজ করব। সন্ধ্যের কাজটা বলতে এবার আটা টাটা মাখতে হবে, আর তরকারি তো করাই আছে, তরকারি এখন আর করতে হবে না। তো সেই জন্য বাকি কাজটা তোমাদের সাথে গল্প করার পরেই না হয় করব, ঠিক আছে? তো সেই হচ্ছে। আর তারপরে কি বলতো, টুকটাক একটু ফোন টোন থাকে, আমাদের ভাই বোনেরা সকলেরই তো বয়স হয়েছে, তাই না? তো সকলের খোঁজ খবর নেওয়া টেওয়া এই সমস্ত একটা খবর টবর নেওয়া একটা ব্যাপার থাকে। তো সেই জন্য একটুখানি সন্ধেবেলাটা ওই জন্য রাখি, ঠিক আছে? আর সন্ধেবেলা একটু ফোন টোন করি, বা আমাদেরও একটু মানে বন্ধু টন্ধু ব্যাপারগুলো আছে, সেই সমস্তগুলো ফোন টোন না করলেও রাগারাগি করে একদম। আমার তো এমনিতেই বুঝতেই পারছো, যারা ইউটিউব করো তারা তো বুঝতেই পারছো যে সময়টা হাতে খুবই কম থাকে। তা আমার সেরকমই অবস্থা, যাকেই না করি সেই রাগ করে, কিছু করার নেই, এর ভেতর থেকে সব কিছুই সামলাতে হবে, তাই না? তো সেই জন্য সবাইকে একটু ফোন টোন করবো, তার আগে তোমাদের সাথে একটু কথা টথা বলে নিই। আর চুলে কি জানো তো ভীষণ ইয়ে হয়, আয়রন থাকে তো আমাদের জলে ভীষণ আয়রন, জানো তো। তবুও তো আমাদের বাড়িতে এতটা আয়রন কম, যারা ফ্ল্যাটে থাকে এখানে তাদের আবার জলে ভীষণ আয়রন আছে। আর আয়রন থাকার দরুন চুলে মানে তুমি কি বলো তো, একদিন অন্তর শ্যাম্পু করলেও মাথায় মানে একটু চটচটে ভাব এসে যায়। তো সেই হচ্ছে ব্যাপার, কিছু করার নেই, এটা আমাদের দীর্ঘদিনের একটা অভ্যেস, আর বলতে পারো এটা আজকের সমস্যা নয়, বহুকালের সমস্যা, অতএব এটা নিয়ে চিন্তা করে লাভ নেই। আর চুলটা ভেজা অবস্থায় শুয়ে পড়েছিলাম, একটু ভেজা ভেজাও আছে। আর ফ্যানের তলায়, ফ্যানটা আমি বন্ধ করেই তোমাদের কাছে কথা বলতাম, কিন্তু ফ্যানটা যখন বন্ধ করবো না আরও ঘেমে গিয়ে চুলটা আরও ভিজে যাবে। তো সেই জন্যে একটু জোরে কথা বলছি, তোমাদের শুনতে অসুবিধে হচ্ছে কি না অবশ্যই জানাবে। আর ওই জন্য ফ্যানটা চালিয়েই কথা বলছি, ঠিক আছে? এমনিতে গলার সাউন্ডটা আর আসে না, এটাই আমার চেয়ে মানে সর্বোচ্চ, আমার এর চেয়ে বেশি একদম আসবে না। তো ফ্যানটার জন্য এত জোরে কথা বলছি তোমাদের সাথে। আর গুমোট গরমে এমনিতে কি বলো তো, যখন আসছে তোমরা দেখেছো সকালবেলা দমকা হাওয়া দিচ্ছে, কিন্তু হচ্ছে যখন গুমোট করছে না তাহলে একটা গাছের পাতা, এখন যেমন যেটা হচ্ছে একটা গাছের পাতাও নড়ছে না, জানো তো। মানে এখন এমন গুমোট করে দিয়েছে যে মানে পাতাগুলো নড়ছে না, অথচ সকালবেলা দেখেছো মানে পর্দাগুলো কিভাবে উড়ছিল।
কিন্তু এখন একদমই হাওয়া নেই। হাওয়া নেই বললে ভুল হবে, এখন নেই তো একটু বাদেই দেখবে আবার খুব জোরে হাওয়া দিচ্ছে। আবার যখন হাওয়াটা বন্ধ করে দেবে তখন গুমোট করে দেবে, এইরকম। আর বৃষ্টি তো একদমই হচ্ছে না, সেই ঝড় বৃষ্টি হয়ে গেছে, ব্যাস আর বৃষ্টি হচ্ছে না। তবুও তো আমাদের এখানে ঝড় বৃষ্টিটাও হয়েছে, কিন্তু অনেক জায়গাতে শুনছি আর বৃষ্টি টিষ্টি হয়নি একদম। আর প্রচণ্ড প্রখর রোদ্দুর। কারণ বিষ্ণুপুর থেকেও দাদারা দিদিরা ফোন করে বলছে নাকি ওখানে প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ্দুর, ঠিক আছে। হ্যাঁ, ওখানেও বলছে, তারপরে আসানসোলের দিদিও বলছে ওদের ওখানে নাকি প্রচণ্ড রোদ্দুর, গরম খুব বেশি। হ্যাঁ, সে তুলনায় এখানে রোদ্দুরটা নেই একদমই। মানে সেই ঝড় বৃষ্টির পর থেকে না রোদ্দুর উঠছে না সেইভাবে, মেঘলা মেঘলা ভাবটাই রয়েছে, মানে সে তীব্র যে রোদ্দুর সেটা হচ্ছে না, জানো তো। তো তারপরে ভিলাই শেষদা থাকে, শেষদাও বলছিল যে খুব প্রচণ্ড ওখানে গরম, ভীষণ গরম একেবারে। তো চতুর্দিকে এত গরম, এত গরম, আর সকলের কী বলতো, যারা বয়স্ক মানুষ তাদের তো আর নেওয়ার একটা ক্যাপাসিটি আছে, তাই না, তারা নিতে পারছে না, এরকম ব্যাপার আর কি, খুবই কষ্ট পাচ্ছে। কিন্তু দেখো এটা কষ্ট পেলে কিছু করার নেই, কারণ কি প্রকৃতির এটা কারোর হাত নেই প্রকৃতির ওপর, তাই না। আর হচ্ছে কি যে এসি চালিয়েও বয়স্ক মানুষদের পক্ষে এসি চালানো সম্ভব নয়, হ্যাঁ, তাদের হিতে বিপরীত হয়ে যায়, ঠান্ডা লেগে যায়। সব কিছু মিলিয়ে কিন্তু এখন মানে প্রাকৃতিক যেটা অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ এখন। তো যাই হোক, এইভাবে আমাদের চলতে হবে, কিছু করার নেই। একটা প্রকৃতির ওপর আমাদের কারোরই হাত নেই, এইভাবেই চলতে হবে। তো আর কি করা যাবে, চলো এবার চাটা খেয়ে নিই, চা বিস্কিটটা। চাটা আমার ঠান্ডা হয়ে গেছে জানো তো একদম। যদিও ঠান্ডা চা খাই, কিন্তু এটা তো বড্ড ঠান্ডা হয়ে গেছে। একই ফ্যান চলছে, তারপরে আবার চাটা ভীষণ ঠান্ডা হয়ে গেছে। খুব ঠান্ডা হয়ে গেছে। আর বিস্কিট খাচ্ছি দেখো, থিন থিন যেগুলো হয় না ওগুলো খাচ্ছি। এখন মিষ্টি বিস্কিট খাওয়া একদম বন্ধ করে দিয়েছি, এখন একদম যেগুলো মিষ্টি কম সেই মিষ্টিগুলো খাচ্ছি। দেখো যেটা হবার সেটা হবে, বলে লাভ নেই। হাজারো তুমি মিষ্টি কম খাও, ফ্যাটির জন্য বলছি আমি, হাজারো মিষ্টি কম খাও আর যতই চিয়া সিড খাওয়া যাই খাও না কেন, যেটা হবার তা হবে। দেখে তো মনে হয় অনেক কিছু খাইটাই এরকম ব্যাপার, কিন্তু খাওয়ার তালিকাটা কিন্তু খুব বেশি ভারী নয়। হ্যাঁ, অনেকটাই মানে মেনটেন করি, তাও দেখো কোনোদিন চেহারা কমে না। আর হচ্ছে কি যে কি বেশ একটা মিষ্টি খাওয়া এখন কমিয়ে দিয়েছি, মিষ্টি খাওয়া কমিয়ে দিয়েছি। তাও আমাদের মানে কি বলবো, এরকমই আমাদের ধরনটাই এরকম। আর হচ্ছে কি যে চেহারা এতটা মানে ভারী, কিন্তু প্রেশার খুব লো। সেদিন প্রেশারটা দেখা হলো, প্রেশার মেশিনটা ভুল ছিল, ঠিক দেখা হয়নি, মানে ওঠেনি ঠিক মতো। আর তারপরে দেখা গেল প্রেশার একদমই লো। প্রেশারটা যখন ওইটা দেখেছিলাম 126 26, তখন আমি তো অবাক হয়ে গেছিলাম যেটা তো হওয়া সম্ভব নয়। হ্যাঁ, তারপরে দেখলাম কি যে না, ওটা নয়, ওটা ভুল ছিল। প্রেশারটা খুব লো একদম, অথচ চেহারা দেখে কেউ বিশ্বাসই করবে না। কেউ বিশ্বাস করবে বলো তোমরা? কিন্তু এটাই ঘটনা। তো চলো, তোমাদের সাথে কিন্তু প্রাণ খুলে অনেকক্ষণ গল্প করলাম, যেটা আমার চট করে হয়ে ওঠে না। এটা আমি কিন্তু ভীষণ ভালোবাসি। তোমাদের সাথে এইভাবে বসে গল্প করতে আমার খুব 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 ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তোমাদের ভালো লাগে কিনা অবশ্যই জানাবে। আমার তো প্রচণ্ড ভালো লাগে। পারলে আমি 1 ঘন্টা গল্প করতে পারি তোমাদের সাথে, কিন্তু সেটা সম্ভব নয়। তাহলে তো আর ভিডিওটা তো আর দেখতে হবে না, এডিট করতে গিয়ে তো একদম অবস্থা খারাপ হয়ে যাবে। তো চলো, তোমরা পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হ্যাঁ, আর কালকে একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। বাই।